আচ্ছা, আর কি কি ওষুধ নিয়ে আসছেন আমাদেরকে দেখান।
ওষুধের মধ্যে আর এই যে ক্যাটাফক্স ইনজেকশন, কারণ আমাদের এই গরুগুলা দুই মাসের কোর্স, এই জন্য আমরা পাঁচ থেকে ছয় দিনের মধ্যে এই লিভার টনিক এবং জিঙ্ক কৃমিনাশক কমপ্লিট করতে হবে।
এটা ক্যাটাফক্স ইনজেকশন। আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনি তো নতুন চালান ঢুকাইছেন হাড্ডিসার গরু, তো এই গরুগুলো কে প্রথমে আপনি কি করেন, কি ওষুধ খাওয়ান আমাদেরকে এ টু জেড বলবেন ওষুধের বিষয়ে। এই বিষয়ে অনেকে ভিডিও চাইছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তখন এই গরুগুলো আপনি কতদিন আগে নিয়ে আসছেন?
এগুলো গরু মোটামুটি পনেরো ষোলো দিন হয়েছে।
পনেরো ষোলো দিন হয়েছে। আনার পর আপনি কি করছেন প্রথমে?
আনার পরে তো অল্প অল্প করে খাদ্য শুরু করছি। প্রথমে
আনার পরে তো আপনি খাদ্য শুরু করেন নাই, ওকে দেখছেন আগে প্রথমে অসুখ বিসুখ আছে কিনা এই বিষয়ে দেখছেন কিনা?
ওষুধ ওষুধ নাই, আমি দেখাই কিন্তু নিছি।
আচ্ছা, দেখে কিনা হয়েছে, কোনো অসুখ ছিল না।
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, আইনে প্রথমে আপনি কি করলেন? প্রথমে কি কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হয়েছে?
না, প্রথমে কিন্তু কৃমিনাশক করা যাবে না।
আচ্ছা, আপনি আমাদেরকে তাহলে এই বিষয়ে, ওষুধের বিষয়ে এ টু জেড গুছাই আমাদেরকে বলেন, প্রথমে আপনি কি কি করছেন?
প্রথমে আপনার গরু হাটে থেকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে দু একদিন
আচ্ছা আচ্ছা, হাড্ডি সার গরুকে সংগ্রহের একটা বিশেষ বিষয় বললেন, কিভাবে মানে কি লক্ষণ থেকে সংগ্রহ করতে হবে এটা আমাদেরকে একটু বলেন।
উঁচা লম্বা দেখে কিনতে হবে, শিং মাথা ভালো দেখে কিনতে হবে এবং হাড় মোটা দেখে কিনতে হবে, সুস্থতা দেখে কিনতে হবে। আপনার এগুলো যেন ঘাম থাকে সেদিকে লক্ষ্য রেখে গরু ক্রয় করতে করতে হবে। দেখে নাহলে
মানে এই যে মুখে দিয়ে মধ্যে।
মুখে এই পাশে ঘাম থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওটা সুস্থ আমরা মনে করবো আর কি, ঠিক আছে। আচ্ছা, তারপর
এবং চলন বলন ভালো দেখতে হবে। চলন বলন ভালো দেখে গরু কিনতে হবে, যাতে মানে ঝিম ধরে না থাকে গরু হাটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনার পর কয়দিন পর কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হয়?
আনার পর দু একদিন রেস্টে দেওয়ার পরে তারপরে আট থেকে দশ দিন পরে কৃমিনাশক করতে হবে। আট থেকে দশ দিন পরে কৃমিনাশক করতে হবে।
আচ্ছা, তারপর আমি কি করবো? কৃমিনাশক হয়ে গেল, হওয়ার পর মনে করেন এই যে এই গরুটা কালোটা যেহেতু ডাবল বডির, এটাকে কয়টা কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে?
এটাকে তিনটা ডোজ দিতে হবে, তিনটে
তিনটা, মানে একটা মানে একসাথে তিনটা ট্যাবলেট খাওয়াই, তিনটা দিতে হবে।
একসাথে তিনটা দিতে হবে।
আচ্ছা, খাওয়ানোর পর আমি কি খাওয়াইতে হবে? হ্যাঁ, আর কি খাওয়াইতে হবে?
চব্বিশ ঘন্টা পরে লিভার টনিক খাওয়াইতে হবে।
চব্বিশ ঘন্টার মধ্যে লিভার টনিক।
জি, দেখতে পারেন আপনি।
আচ্ছা, লিভার টনিকগুলো আমাদেরকে, আচ্ছা যে ওষুধগুলো পরে দেখতেছি, তারপর আপনি কি খাওয়াবেন আর?
তারপরে তো দানাদার খাদ্য চলবেই।
আর জিঙ্ক খাওয়াবেন না?
জিঙ্ক খাওয়াবো না, মানে আমার যে দানাদার খাদ্য রয়েছে সেটার মধ্যে জিঙ্কের উপাদান দেওয়া আছে, জিঙ্কের
আচ্ছা, মনে করেন যে ওই আপনার যে দানাদার খাদ্য ওইটা তো অনেকের নাই, সে জিঙ্ক খাওয়াবে নাকি?
নাই, সে জিঙ্ক খাওয়াইতে হবে, তাকে অবশ্যই জিঙ্ক খাওয়াইতে হবে।
তাকে অবশ্যই জিঙ্ক খাওয়াইতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি কি ওষুধ খাওয়ান আমাদেরকে একটু দেখান, নিয়ে আসেন দেখি।
আচ্ছা,
আপনি কিনে আনছেন তাই না?
হ্যাঁ, আমি যেটা বললাম লিভার টনিক খাওয়াইতে হবে। আমি কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানি আছে, আমি এই একমি কোম্পানিটা খাওয়াচ্ছি, হ্যাপাটোবেট।
এটা হচ্ছে লিভার টনিক। এটা কি কোম্পানির? একমি কোম্পানির হ্যাপাটোভেট।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এটা দুই আড়াইশো আড়াইশো দুইশো ষাট টাকা প্রাইস মূল্য আছে,
আচ্ছা, এটার দাম কত নিছে? দুশো ষাট টাকা মূল্য আছে, কত টাকা নিছে?
চল্লিশ টাকা নিচে ভাই।
দুইশো চল্লিশ। আচ্ছা, আর কি কি ওষুধ নিয়ে আসছেন আমাদেরকে দেখান।
ওষুধের মধ্যে আর এই যে ক্যাটাফক্স ইনজেকশন,
এটা ক্যাটাফক্স ইনজেকশন। আচ্ছা আচ্ছা,
এই আপনি কৃমিনাশক যে করবেন
আপনি ধাপে ধাপে বলেন আর কি, serial by serial।
serial by serial হচ্ছে আপনি কৃমিনাশক চব্বিশ ঘন্টা কৃমিনাশক করার পরে চব্বিশ ঘন্টা পরে লিভার টনিক খাওয়াবেন, লিভার টনিক লিভার টনিক খাওয়াবেন একশো মিলি করে।
একশো মিলি করে
জি, আর যদি আপনি জিঙ্ক খাওয়ান তাহলে সকালবেলা লিভার টনিক খাওয়াবেন, বিকালবেলা জিঙ্ক খাওয়াবেন।
জিঙ্ক খাওয়াইতে হবে।
কারণ আমাদের এই গরুগুলা দুই মাসের কোর্স, এই জন্য আমরা পাঁচ থেকে ছয় দিনের মধ্যে এই লিভার টনিক এবং জিঙ্ক কৃমিনাশক কমপ্লিট করতে হবে, যেহেতু আমাদের দুই থেকে আড়াই মাসের কোর্স।
আচ্ছা আচ্ছা
আর আপনি যদি এটা খাওয়ান, লিভার টনিক খাওয়ান পাঁচ দিন, জিঙ্ক খাওয়ান তারপরে পাঁচ দিন, তাহলে আপনাকে গরু সুস্থ করতেই লাগবে পনেরো বিশ দিন। এই জন্য সকালবেলা খাওয়াইতে হবে লিভার টনিক, বিকালবেলা খাওয়াইতে হবে জিঙ্ক।
আচ্ছা আচ্ছা
একশো মিলি সকালবেলা লিভার টনিক খাওয়াবেন, বিকালবেলা জিঙ্ক খাওয়াবেন একশো মিলি।
আচ্ছা, তারপর কি খাওয়াইতে হবে?
তারপরে এটা পাঁচ দিন শেষ, তারপরে শুরু করবেন আপনি ক্যাটাফক্স। ক্যাটাফক্স প্রথমে আপনি দিবেন দশ মিলি এই রানে, জি।
ক্যাটাফক্স
তারপরে দ্বিতীয় রানে দিবেন, ওই রানে দিবেন আপনি অ্যামাইনোভেট প্লাস দশ মিলি।
অ্যামাইনোভিট প্লাস। আচ্ছা আচ্ছা
তারপরের সপ্তাহে আপনি একটু ডোজটা বাড়িয়ে দিবেন পনেরো মিলি, এটা পনেরো মিলি দিবেন, এটা পনেরো মিলি দিবেন। চার থেকে পাঁচবার ডোজ করবেন, কমপ্লিট শেষ। তারপরে খাদ্য চলবে দুই থেকে আড়াই মাসে মেকআপ।
আচ্ছা, খাদ্য আপনার কিরকম ভাবে দিতে হয়? ওই
খাদ্য একটা গরুর প্রতি, এই গরুর প্রতি আপনার দেড় কেজি পর্যন্ত খাদ্য খাবে, সকালবেলা দেড় কেজি, বিকালবেলা দেড় কেজি।
দেড় কেজি মতো খাবে। আচ্ছা, অন্য কিছু আছে নাকি? ওই যে ওইটার মধ্যে কি আবার গোপন কিছু আমাদেরকে বলেন।
না, গোপন কিছুর মধ্যে এটা ইনজেকশন, এটা সিরিজ।
ওইটা কি? ওইটা এটা ও সিরিজ নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা গোপন কিছু নাই ভাই,
আর ওইটা কি?
দেখুন সব এই যে রেনাসল এডি থ্রি, আপনার গরু যদি খুবই দুর্বল হয়ে যায়, ঠিক আছে, মানে খুবই যদি দুর্বল হয় এক কথায়, তাহলে এইটা দিলে, এটার মধ্যে আছে এ ভিটামিন এ উপাদান, ডি, ই, তিনটা একসাথে উপাদান দেওয়া আছে।
হুম হুম
এটা দিলে দ্রুত সবল করে, সুস্থ গরুকে দেওয়া যাবে, খুবই কাজ কাজ করে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই ওষুধের বিষয়ে এটা গেল, এটা সম্পূর্ণ কোর্স তাই না? এই ওষুধগুলো খাওয়াইলে মোটামুটি হাড্ডি হাড্ডি গরুকে মোটা তাজা করা সম্ভব ইনজেকশন দিলে,
জি জি, ইনজেকশন দিলে। জি
আর অন্য কিছু খাওয়াইতে হবে না।
না না, এবং খাদ্য পাশাপাশি চলবে,
যেমন এই যে ইনজেকশনের বিষয়টা বললেন, এটা তো আপনি নিজেই দেন না?
এটা আমি নিজেই দিই।
যারা নতুন তারা কিভাবে দিবে? মানে তারা তো ইনজেকশন দিতে পারবে না, তারা কিভাবে দিবে?
তাদেরকে বলবো তারা প্রথমে যেন ডাক্তারের সম্মুখীন হয়, ডাক্তার দিয়ে প্রথমে যদি দেয় শিখে নিলেই দিতে পারবে, এটা তেমন কিছু না। প্রথমে ডাক্তার দিয়ে দিলেই তারপরেই দিতে পারবে, সাহস থাকলেই দিতে পারবে।
হুম, তো একবার দেখলে সাহস থাকলেই দিতে পারবে, এটা অন্য কিছু যায় না, সাহস তো
না না, যদি গরুর একটু ফুলে ইনজেকশন দিতে, তাহলে নতুনদেরকে বলবো তারা একটু বালু গরম করে সুতি কাপড় দিয়ে দিয়ে একটু সেক দিলেই হয়ে যাবে, দুই দিন সেক দিলেই ঠিক হয়ে যাবে।
ভয়ের কিছু নেই, ঠিক হয়ে যাবে।
হুম,
এটা কোন জায়গায় দিতে হয় ইনজেকশনটা? রানের মধ্যে।
রানের মধ্যে রানের মধ্যে দিতে হবে, মাংস পেশির মধ্যে দিতে হবে। আমি এখনো শুরু করি নাই, শুরু করবো
আচ্ছা, শুরু করলে আমাদেরকে ওই ডোজগুলো অবশ্যই দেখাবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিভাবে দিতে হয়, কিভাবে দিলে ভালো হবে।
জি দেবো ভিডিও ইনশাল্লাহ।